নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি একটু অন্য রকমের কচুর লতির রেসিপি নিয়ে। এইভাবে কচুর লতি বানালে দুটো ভাত বেশিই খাবেন, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি কচুর লতিগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এবার এই কচুর লতিগুলোকে শিলের মধ্যে হালকা হাতে একটু থেতো করে নেব। এইভাবেই সবকটা কচুর লতি আমি হালতো করে থেতো করে নিয়েছি। এবার কড়াই জল বসিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো আর লেবুর রস। এবার কচুর লতিগুলোকে গরম জলের মধ্যে দিয়ে হালকা ভাপিয়ে তুলে নেব। আর এইভাবে কচুর লতি ভাপিয়ে নিলে মুখ চুলকাবে না কিন্তু। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম রেসিপি দেখার জন্য। এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নারকেল আর কাঁচা লঙ্কা, দিয়ে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নেব। এবার শিলের মধ্যে বেটে নিচ্ছি আদা, রসুন, শুকনো লঙ্কা, জিরে। সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে মশলাটাকে বেটে তুলে নেব। আর বাড়িতে অবশ্যই এইভাবে লতি বানাবেন, যারা লতি খেতে পছন্দ করে না তারাও কিন্তু খেয়ে নেবে। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম ভাপিয়ে রাখা লতি, বেটে রাখা মশলা, নারকেল বাটা, চিংড়ি মাছ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেব সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে মেখে নেব। আর এভাবে বানাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। বাড়ির ছোট থেকে বড় বা বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকেও বানিয়ে দেবেন, সবারই কিন্তু খুবই ভালো লাগবে। এবার দিয়ে দিলাম কয়েক টুকরো টমেটো আর পেঁয়াজ কুচি। টমেটো আর পেঁয়াজ কুচিটাকেও দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে মিনিট 20-র মতো রান্না করে নেব।
মিনিট 20 পর আপনাদেরকে ঢাকাটা খুলে দিয়ে একটু দেখাচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে সব কিছু। একবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও আমি 10 মিনিটের মতো ঢেকে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে দিয়েই পুরো রান্নাটা করে নেবেন। 10 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম। 10 মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। আমি আবারও সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কিন্তু এই লতিটা একদমই রান্না হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই এই দারুণ স্বাদের কচুর লতি কিন্তু একদমই রেডি হয়ে যাবে। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen-এর সাথেই থাকবেন।